দলের টালমাটাল অবস্থায় একুশে জুলাইয়ের সভার প্রস্তুতি নিয়ে বৈঠক করলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। শুক্রবার সার্কিট হাউস থেকে বেরিয়ে ধুলিয়ানের সভায় যাওয়ার আগে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যান ফিরহাদ হাকিম। জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার ও অন্যান্য দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। একুশে জুলাই সভা সফল করতে সকলকে স্বতঃস্ফূর্তভাবে যোগদানের বার্তা দেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কোনটা নিতে হবে, একবার হয়নি একবার তো নিতে হবে। আমরা সব কর্মীদের বললাম, সাধারণ মানুষকে নিয়ে একুশে জুলাই উপস্থিত হবার জন্যে, তার কারণ আমাদের নেত্রী যে বার্তা দেবে, ছাব্বিশের লড়াইয়ের যে আহ্বান জানাবে, সেইটা আমরা সেই সেই বার্তাটা নিয়ে আমরা মাঠে ঘাটে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ব। এটা বলতে মূলত আমি এসেছি।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.